Hello friends, welcome to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি বন্ধুরা। আর আমরা বেরিয়ে পড়েছি বকখালি টু কাকদ্বীপ ট্যুর। আর বন্ধুরা দেখতে থাকো, পাশে থেকো, কোথায় কোথায় যাচ্ছি সেটাও দেখতে থাকো। প্রথমে আমরা গাড়িতে উঠে পড়েছি, যে যে কারণে আমাদের পাঁচ ঘন্টা লাগবে বকখালি যেতে। কলকাতা থেকে গাড়িটা ছেড়েছে, আমরা ভাড়া করেই গেছিলাম, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, কলকাতার বাইরের ওই সন্ধেবেলায় বেরিয়েছিলাম, আমরা পৌঁছেছি মোটামুটি নটা নাগাদ, পাঁচটার দিকে বেরিয়েছিলাম। এই সন্ধ্যের যে মরশুমটা খুবই অসাধারণ লেগেছিল। আর আমরা সোনার বাংলা দেখতে দেখতে আমরা গেছিলাম। এই যে দেখছো সোনার বাংলা ওটাকে বলে। তারপরে পুরো আমরা পৌঁছলাম নটার দিকে। সেখানে গিয়ে আমরা সো বন্ধুরা আমরা যাচ্ছিলাম কাকদ্বীপ থেকে বকখালি। কাকদ্বীপটা সামনেই পড়ে, তো আমরা কাকদ্বীপেই ডিনারটা করে নিলাম। খুবই খিদে লেগেছিলো বন্ধুরা। এখানে ছিল নান, পনির, মাশরুম আর চিকেন কষা, স্যালাড সব কিছুই ছিল। সব কিছু খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। এক ঘন্টা, সেই এক ঘন্টা রাস্তা বকখালি যাওয়ার। তো আমরা বেরিয়ে গেছি, তো রাতটা কাটিয়ে নিলাম। আমরা পৌঁছে গেছি already.
Hello friends, welcome to my channel. Hello friends, good morning. সকাল সকাল আমি উঠে পড়েছি, এখন বাজে আটটা। আর তোমাদের সামনের কিছু প্রকৃতির প্রদর্শন দেখাবো, আর তোমরা একটু এনজয় করো। কি সুন্দর প্রকৃতি। এই হোটেলটায় আমরা এসে আছি, রাতে পৌঁছেছি, যার জন্য রাতের ব্লগটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি বন্ধুরা। জাস্ট দেখো, অসম একটা জায়গা, পাখিগুলো কিচকিচ করছে, দারুণ একটা প্লেস।
ওই তো ওখান দিয়ে এসে চান করে
ওই জায়গাটা না, একদম পুরো ফাঁকা ওই জায়গাটা দেখেছিলাম না। জোরে বল।
হ্যালো ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস এখন আমরা বিচে যাচ্ছি, সমুদ্রে চান করব, ঠিক আছে? তো বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো আর পুরো ব্লগটা এনজয় করতে থেকো। Thank you so much, দেখা হচ্ছে।
Wow, great! And you are the best father of the world.
ওই যে লোকগুলো আছে এই সোজাই তো অনেকটাই।
যাও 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 যাও, দেরি করো না, চলো।
আমি এখানে বসছি, অসুবিধা
হ্যাঁ হ্যাঁ, ফোন টোন সব জমা করো এখানে। ও এটা হাতে রাখি,
এখানে চুটি মুটি রাখো, দাও ফোন দাও।
এই তো পুষ্পা টু এর সেই ফল
ঘাড়ে করে নেবে। অনেক কষ্ট করেও তো কেষ্ট পাওয়া যাচ্ছে না। যারা কষ্ট করছে তারা সারা জীবন। হ্যাঁ,
আমাদের ওখানে গেলে পাবো।
সো ফ্রেন্ডস ফাইনালি আমরা চলে আসলাম বিচের কাছে। এই যে দেখো ফ্রেন্ডস, আমরা এখন ঢেউ ভাঙবো। তো ফ্রেন্ডস মানে রহিয়ে এগুলো না কাঁকড়া ঢুকে থাকে, ছোট ছোট কাঁকড়া। এই যে
লিজা
ঢেউটা এখনো আসছে।
কি স্নান করবো বুঝতে পারছি না।
ওয়াও, দারুণ। S R P.
দে তো, দে তো, দে তো। হ্যাঁ, আটেও না, আটেও। এই নোংরা জলে স্নান করবো না।
আমার তো মনই চাইছে না জামা কাপড়।
এখানে কি স্নান করবি? এখানে দেখ, দেখতেই তো পাচ্ছি না সামনে কি আছে কি নেই।
ও ওইখানে, ওইখানে অনেকে গেছে না?
ওই হ্যাঁ হ্যাঁ, ওই তো।
এই দেখো এখন ভালো জলটা আসছে গো।
এই।
সো বন্ধুরা, আমরা বিচে চান করার পরে লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চে ছিল পাবদা, পাবদা, ইলিশ, ভাত, পাঁপড়, চাটনি, পায়েস, দই, সব কিছু ছিল। বন্ধুরা নেক্সট পার্টে দেখতে থাকো Bakkhali vlog two. Thank you so much বন্ধুরা।